গত 26শে মার্চ বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ির সামনে গুলি ও বোমাবাজির ঘটনা ঘটে। জগদ্দলের মেঘনা মোড় এলাকায় ঘটনায় সাদ্দাম হোসেন নামে একজন জখম হন। এই নিয়ে শুরু হয় জোর রাজনৈতিক তরজা। সাদ্দাম তাদের কর্মী বলে দাবি করে তৃণমূল। অর্জুনই গুলি চালিয়েছিল বলে শাসক দলের পক্ষ থেকে দাবি করা হয়। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন অর্জুন। এরপর ঘটনা তদন্তে নেমে ব্যারাকপুরে প্রাক্তন সাংসদকে তলব করে জগদ্দল থানার পুলিশ, কিন্তু হাজিরা না দেওয়ায় নোটিশ জারি করে। এরপরেও হাজিরা না দেওয়ায় গ্রেফতারির পরোয়ানা জারির আর্জি নিয়ে ব্যারাকপুর মহকুমা আদালতের দ্বারস্থ হয় তারা। তাদের সেই আর্জি মঞ্জুর করেন বিচারক। জামিনের আর্জি জানিয়ে নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হন অর্জুন সিং। সেই মামলায় বুধবার বিচারপতি জয় সেনগুপ্ত জানিয়েছেন, মামলার শুনানি না হওয়া পর্যন্ত অর্জুনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া যাবে না। নিম্ন আদালতের রায় নিয়ে শুরু হয়েছে বিজেপি তৃণমূলের মধ্যে চাপানুতোর। হাইকোর্টের উপর আস্থা রেখেছে দুপক্ষই।
লোয়ার কোর্টে যত তাড়াতাড়ি একটা অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে, আজকে হাইকোর্টের মধ্যে যবে কেস পুট অন হয়েছে, তো হাইকোর্টে একটাই কথা বলছে কি আপনি এত তাড়াতাড়ি অ্যারেস্ট ওয়ারেন্ট কী করে ইস্যু করেছেন? মিন্স অলরেডি মিন্স দেখা দরকার ছিল, সার্চ ওয়ারেন্ট আগে ইস্যু করা দরকার ছিল, মিন্স হ্যাঁ একটা এভিডেন্স কালেক্ট করা দরকার ছিল। হাইকোর্ট বলেছেন 4 তারিখ তক আপনাকে কিছু করতে হয় না, হ্যাঁ অ্যারেস্ট করতে পারবে না। কালকে এই কেসের উপরে হেয়ারিং আছে, কালকে কেসের উপরে শুনবাই হবে, শুনবাই হওয়ার পরে যা জাজ ডিসাইড করবে।
গ্রেফতারি পরোয়ানাটা এই মুহূর্তে পর্যন্ত আছে এবং আমি এটাও দায়িত্ব নিয়ে বলছি, রেগুলার বেঞ্চে ওনাকে এসে ওনার যা যা কথা বলা সেটা বলতে হবে। কোনো স্পেশাল বেঞ্চ এটা অ্যাকসেপ্ট করেনি। তার মানে উনি যতদিন ওনার ডেট আছে নেক্সট সপ্তাহে, ততদিন পর্যন্ত এই গ্রেফতারি পরোয়ানাটা থাকবে। মৌখিক কি কোনো জাজ কথা বলে আর সেটা কি বেরোয়? বলা হচ্ছে যে মৌখিকভাবে জাস্টিস নাকি বলে দিয়েছে। আমি তো এটা প্রথমবার ঐতিহাসিকভাবে শুনলাম।
অর্জুন নিয়ে মুখ খুলেছেন তৃণমূলের আরেক বিধায়ক হুমায়ুন কবির। জগদ্দলের ঘটনা নিয়ে কার্যত অর্জুনকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি।
একজন পলিটিক্যাল ম্যান যখন হতাশাগ্রস্ত হয়ে পড়ে বা যখন জনমানুষ বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন তার অনেক কিছু ভুল হয়, অনেক কিছু সে চিন্তাভাবনার সুস্থ চিন্তাভাবনার বাইরে গিয়ে সে অনেক পা ফেলে বা অনেক কিছু সিদ্ধান্ত নেয়। তো আগামী দিনে দেখতে হবে যে অর্জুন সিং তার স্ট্যান্ড কি হবে। এটা প্রশাসন লেভেলে ইনকোয়ারি চলছে। প্রশাসন লেভেলে যদি এই ধরনের কোনো ফল্ট থাকে তাহলে নিশ্চয় আইন কারোর ঊর্ধ্বে না, আমার ঊর্ধ্বেও না, অর্জুন সিংয়ের ঊর্ধ্বেও না, দিলীপ ঘোষের ঊর্ধ্বেও না। আইন আইনের পথে চলবে।
বৃহস্পতিবার হাইকোর্টে অর্জুন মামলার শুনানি, এখন সেদিকেই তাকিয়ে দুই পক্ষ। News time.